আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশায়। এই আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশায়। বাবা মুতাইছে, মুতে ধরছে, মুতকে লই। এই আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু। এই
কি কি মাতাল এ তোর কম নাকি মুই
কোথায় যাও? বা একটা টান দিয়ে যা।
মাতাল খোর সর সর।
বিড়ি मैं তো মত অনেক চলে শেষ করে দিলাম।
হুম পাগল খায়।
এই
সর সর।
এক করে মারি গেল। দাঁড়িয়ে আমি মাল খাবো।
কথাবার্তা কইস না, মাথা মাথা গরম আছে, গাজার পরিমাণ বেশি পড়ছে, মাথা টাল হয়ে গেছে, স্কুল স্কুল ফাড়াইলেই তুমি আজকে।
লবি যাই দেই।
বেড়া আজগো ড্রেস পর গিয়ে নাই বুঝছো, মায় ধুইয়া দেছে, পাসার খাইছি একটা, এখন তো সারে আজকে বানাইবে আনে জম্মের বানান।
আবার আজি মাথা মাথা গরম,
এরপরও সারের যেভাবে ও কইয়ে বইয়ে বুঝামো আনে বুঝছো, ওগুলোকে
মুই আছি না।
পকেট খুলাইছে বলতো ভয় লাগে।
কথাবার্তা এখন তুষ করে কইতে হবে বুঝছো।
আরে ভয় নাই, আমি আছি, ফাড়াইলাম মানে স্কুল আজি।
আবার নেশা মেশা করে উল্টো পাল্টা কথাবার্তা কয়। হ্যাঁ, এরপর একটা মহিট হইয়া আবার দেবে, দাঁত যে কয়টা আছে সব কয়টা পড়িয়ে যাইবে, ডাক্তারের দ্বারা গেলেও কোনো কাম হইবে না।
আয় আয়, এই যে
আবার
গরম আজি, আয় রে বোম, আয় ঢোক
বল
বয় বাহ, তাই রে নাই রে না নাক্কা ভালো লাগে না কিছু,
বন্ধু গান ধর আছে গান
গানে কোনো কাম নাই, মাথা মাথা গরম, দাও চোখলা মাল খাইছি না।
ওগুলোকে কথা কইস না বুঝছো, যা করে করুক। আরে আইলো তার লাড়ির দিয়ে পিটান পুটান দেবে না, ঠিক হয়ে যাবে না।
সামনে বইছো দুমু দাসা ভাড়াই।
বন্ধু ভালো আছো? এ বন্ধু তোমার তো অনেকদিন পর দেখা হইলো।
হ্যাঁ আছি কোন রকম, ভালো আছো তুই?
হ্যাঁ বন্ধু ভালো আছো, তুই ভালো আছো?
এই আছি কোন রকম আর কি।
আজকের কড়া ক্লাস হইবে, ওরা আমার কথা শোনে না, বাড়ি দিয়ে বাবার কাছে বললে আসে আমরা স্কুলে যাবো, লেখাপড়া করবো, ভালো রেজাল্ট করবো, এটা করবো সেটা করবো। আসলে খালি ফাইজলামি করবে, পুষ্করি বার করবে, ওদিক বইবে সেদিক বইবে, ওরা খালি ফাঁকি গাছ। এই তোরা আসিস, কড়া ক্লাস করতে হইবে।
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
বসো বসো বসো, ক্লাস কিন্তু করা হবে আজকের, কেউ ধরা খাইও না। এই এই বদমাইশ, ওরা দাঁড়াইছে তুই দাঁড়ালি না যে?
আমাসা খাই ভাইয়া, আমরা তা খাই যে।
এই মুখ সামলাই কথা বলিস, পিঠাই কিন্তু টান টানা করে দিয়ে দেবো, বুঝছ?
কি আমি কথা কি দাঁড়ানো নেই?
সব এই দুইটা দিয়ে একদম একই।
আমি কেডা?
তোরা যখন ফেল করবি তখন তোর বাবা মা আমার উপরে আক্রমণ করবে,
এটা মোরা বুঝবো না, আমরা দেখছেন কেন?
তোরা বুঝবি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কুদ্দুস মাস্টার কথা কাজ যা বলে তাই করে। তোকে পিঠাইয়া যদি টান টান আমি না করি তাহলে স্কুল চাকরি করবো না আমি। তোকে ভালো মতো আমি শিক্ষা দেবো, বুঝতে পারছো? তোর বাবা মায় খালি আমার দ্বারে রিপোর্ট করে, ওই সভাপতি আছে আইয়া আমার দ্বারে খালি রিপোর্ট করে, এই আপনি কি লেখাপড়া করান, আপনার পোলাপান মোটেও পাস করে না, একশোর মধ্যে পায় পাস। এ কি, এই কি কোনো কাজ? এই সুন্দর করে যদি লেখাপড়া করতে পারো তাহলে স্কুলে আসিস, বুঝছো? নতুবা তোর জন্য কিন্তু বেতা খান তৈরি করে রাখছি এইরকম মোটা, পিটাইয়া ডান্না মার্কে কিন্তু তোরা ঠান্ডা আমি করবো। এইটা আমার এই স্কুলে চাকরি থাক আর যাও।
কেডা তুই? তোরে আমি দেখতে ছাড়বো, তুই বাইরে এসে রাস্তায় পাইঙ্গে তুমি এই সময়। তারে কি কর,
মোর বাড়ি কানাতে যাইবে না, ওই সময় ট্যাং ট্যাং ভাঙ্গি তোমার মানুষ মোর চেনে।
তোমারে লাগবে না, আমি একাই একশো।
এ রমজান, মোটা পেটটা নিয়ে তো ওরে পিটিয়ে লাল করে দিব আজকের। ও কি মনে করছে? হ্যাঁ, আজকের কিন্তু করা ক্লাস, আমি বিরাট বেডও লিখছি। তেরি বেরি করছো কি খবর আছে কিন্তু।
এবার বন্ধু বন্ধু মোবাইল ব্যাট দিয়ে বেরিয়ে মোরা বলে আবার করে স্কুলে আইডিয়া এই কথা
কি তুই বয় দি ব্যাট বলকে তো মানুষ আমার
মোর তো মাথা মাথা গরম হয়ে গেছে। তুই কিছু কর না, তোর কাছে খবর বারোটা বানাই দিব।
আক মোর দাঁড়ে ব্যাট বলতে তো মানুষ তো না। হ্যাঁ
এই যে দেখতাছি বই মেলকে বই দিছে, কোনো কথাই কই না।
এবার তুই বই বই বই
স্যারের মনে যায় এই এখানে কইতে চাই বুঝো।
এই তোরা যা করতে আসো আর যা কইতে আসো সবই শুনছি, ও সমস্ত বাদ দিয়া অন্তত এই ক্লাস টাইম কিন্তু ক্লাস সুন্দরভাবে কর। আমি যা কি বলি এগুলো দেখ, শোন। এই আগেই লেখছি, দেখছো, আবার আসিব করা ক্লাস, একবার না পাঁচবার তোকে ক্লাস করামো, কিন্তু তোকে গোবর ঢুকছে না তাই আমি আর দেখতে ছাড়বো, তোকে পাশ করামো আমি। তোরা লেখাপড়া তো করো, করো তো, তোকে উপর কিন্তু নির্ভর করবে এই স্কুলটা। পাশের হারগুলা কিন্তু এই যে শত শত ছেলেরা মেয়েরা আছে ওরাই আমারে দেবে। আমি চাইছিলাম ওকে ভালো করবো, কিন্তু ওরা ভালো হইতে চায় না। আমি যদি এবার না পারি, এরপরে আমি স্কুল ছুটি দিয়া আর বাবা মারে ডাকমু। আমি কিন্তু এখন ক্লাস শুরু করবো, তোরা শোনো কি না শোনো ওটা তো খুব ব্যাপার, আমার ডিউটি আমি দিয়ে যাবো সুন্দর মতো। আমি ওই এমপি স্কুল প্রত্যেক মাসে বেতন দেই, বেতন ঠিক মতো পাওয়ার জন্য আমার যে কাজ আমি এটা করিয়ে যাবো। আমি কিন্তু এখন ক্লাস করবো। এই শোন, what is your name, এর অর্থ কি কইতে পারো? কথাই তুই তুই তো প্রতিদিন স্কুলে আর লেখাপড়া করো, একটু কথাই
মাথাটা গরম বানায় না। হ্যাঁ বুলবল মরে জিগাই
কয় তোর জীবন জীবন করে এক তুই তো এই খারাপ ছেলে, এই এর মধ্যে সবই তুই সবচেয়ে তুই খারাপ ছেলে, আর যেগুলো ভালো ছেলে সেটাও তুই নষ্ট করো।
বন্ধু বয় বয়
ফাজিল
মুই মোর নাম কইতে না, মোর ভাইয়ের নাম জিগাই। তাই ওই রাস্তায়
তুই কইতে না, বাড়ি যাই আজকে কলা খাইস, ভিজাইয়া প্রত্যেকদিন সকালে আজকে কলা খাবি, মাথা ঠান্ডা থাকবে, বুঝছো? প্রচুর গরম পড়ে বইছে, কারেন্ট হেয়া নাই, মেঘ ভাঙ্গা রোদ্দুর, খালি আয় আর যায়, আর একতারে কই এই ফেজ দা ঢোকে ওই ফেজ দা যায়। What is your name, সোজা কথা, এই ও কইতারে না। এই তুই কদেই তুই পারো?
স্যার মোর বাহে আড়ে গেছলে রহিম ডাক্তার দোকানে আর সাদা কেরাসিন পায় না, মুইয়ের লিগে বই পড়তারি নাই।
কেরাসিন পায় না, হাতে কি হয়েছে? কেরাসিনের অজুহাত দিলে তো চলবে না। এ অন্ধকারে বাল্ব চলে না, কারেন্টটা চলে না, তুই হেই এটা দাঁড়াই নিরিবিলি হয়ে যাবো পড়তি, ফাঁকি দেওয়া বুদ্ধি। স্কুলে যাইছ না খালি ফাজলামি করো, তোকে টান টান করে পিড়ে আর লাশ করিয়ে দেবো, অসভ্য দল। আর তুই তুই এই সমস্ত ছেলে ফেলে সব নষ্ট করছ তুই।
বন্ধু হলো তোর দোষ দে, তুই কিছু কর।
পাইয়া লই মাথা গরম বানাই লেগেছে না, এমনি গাঁজা খাইছি বুঝো না, পাইয়া লই
হুম বলে আস্তা কেন যাক বাইরে না।
কথা কইস না, দেশ কি হরি আমি
এ তুই কি ভাবি আমি বিদেশি ছেলে হইতে পারি, এই ভয় করি আমি এই স্কুলে চাকরি নিয়েছি? হ্যাঁ, আমি যদি এই ভয় করতাম, এই ভয় যদি আমি করতাম তাহলে আজ সতেরো বছর ধরে আমি এই মাস্টারি করে দিতাম না, বুঝছো? আমি এই স্কুলে ফার্স্ট ফার্স্ট টিচার।
তার বন্ধু কই যায় তুই বাইরে না
এই আমি বাইরে মুখা
স্কুল দিয়ে বাইরে না।
এই মালে এই মোর ব্যাখ্যান লইয়াই যাই, জোড়া ব্যাখ্যান লইয়াই, একটু তো একখান পাতের কথা কইছিলাম, এখন দু ঘন্টা দিয়ে তোকে পিটার লাগবে, বুঝছি?
স্যার আমি তোমার কথা কইছি, আমার কথা কই নাই।
ও তাই তো একখান পাত দিয়ে ফিরাম, তোরে ফিরাম আমি টান টানা ফিরাম।
কেডা কারে পিটে পথে গেলে পাওয়া যাবে, আমার বাইরে
এই আজকাল ক্লাসই করম না। এই যা, এই যা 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 তোকে যা, এই তালা মারো স্কুলে।
দে টান দে।
বন্ধু কি শান্তি।
ফিলিংস আহ
হ্যাঁ বানান গিরি হইলে ভালো হইতো বুঝছো।
বানান গিবিরি দিছি আইডিয়া নে।
আর
এবারা এই যে থুইয়া কাল্লারে লেখাপড়া হরে, ও আমার মাথায় খেল না
দাদা টাকা আছে।
টাটো নাই। আর ওই যে মাস্টারটা ওটা মোলা খ্যাস খ্যাস করে, ওর যে পথে পাই যে দুই চারটে বানান দেবো না এমনও না, ভাবিস না।
হ্যাঁ তুই বেড়া ওই বেশি চাচ্ছ বোঝো না বেড়া, আর চুপচাপ থাকতি যে বাইরেতে দুইটা কেন দিয়ে যেত মাটুকে কেন কেডা দিয়েছে কেন বোঝো না। তুই বেড়া ওই খেঁচা খেঁচা করছ আর মারলো দোষ পড়বে তোর মোর।
ধৈর্য ধর, দেখ আমি কি করি, তামা তামা বানাইলি তুমি। বিড়িটা তেজ বেশি দেও, গলা গলা সেরে।
আড়া বছর স্কুলে গন্ডি বাড়াই না বেড়া, আজকে তোর যুক্তিতে গেলাম আর হনছো বেড়া সুদন। আরে এই বেড়া হনতে যাই বেড়া নিত্য স্কুলে
তুই কথা কইস না, সুখ টান দে দেখাও, গাজায় দেখাও, চোখ মুখ লাল হয়ে গেছে। হ্যাঁ হয় না বেড়া, কম পাওয়ার বেশি দামি গাঁজা ভালো লাগবে সিগারেটের ভিতর, ভালোই হয়, খারাপ না। এখন মাস্টার তো চাচা দিমু এই একলা চা, হ্যাঁ আবার কয়টা দি কইতারি না, আমার রাত খালি শুল হয়।
আমি মুরব্বী মানু পোলাগ কইছে আব্বা গরুর ছাউগা ওই জায়গা বানগে থুইয়েছি, একটু দেখেন দিয়ে আছে কিনা।
তুইও বেতাল করিস না, তোরও বানাইতারি।
তো দেখি না,
বুঝলি গিয়া
ওনানে বয়স তো মেলা হইছে, লোককে একটু ঠাকুর কম পাই।
বললি এক লাগে বেড়া তুই মরে বানাবি, এই কোনো কথা কইলি কষ্ট লাগে না?
মানে কারা
ও কাকু
এই তুই মোস্তফার পোলা কামাল না?
আসালাম,
তা তুই হর কি
এক টান দেন।
অসভ্য তুই? আমি মুরব্বী মানুষ, তোর বাহের চাইও সতেরো বছরের বড়, তুই আমারে কউক টান দেন,
মুই সম্মান করছি না বিড়িটা, এই বিড়িটা যে দিছি এটা সম্মান হয় না?
কিসের সম্মান করছো তুই? এই চোপড়াই আমি সব তোর দাঁত এক করে হালাই দিম, তেত্রিশটা বত্রিশটা।
পনেরো টাকায় সিগারেটটা কিনকে দিয়ে দিছি, টেড্ডা মান্না ষাট টাকা তো
অসভ্য তুই আমারে কও বিড়িতে একটা টান দেন, হুম তুই কেউ সম্মান দেন হয়?
দেন একটু, দেন একটু খান।
সর সর, চোপড়াই এক রাত হালাই দিম সব।
এই দেন,
অসভ্য তুই বিড়ি টানো রাস্তায় বইয়া, তুই কেউ রে মানো না, আমি মুরব্বী, তুই আমারে কইতে আরো বিড়ি টান দাও।
অসভ্য অসভ্য
এ কেডা এদি সালেক? আ সালেক তুই কবে হইতে বিড়ি খাও?
আমার শিষ্য,
এই তো ওর লাগে চলতে চলতে
তুই তুই এই রে তুই গোল্লাই দেছো, এককার গোল্লাই দেছো।
আমি বানাইছি,
এই বলাক আমার দেখলে সবসময় কইতে চাচা আসসালামু আলাইকুম।
বানাই গেলাম, বানাই গেলাম মুরব্বী মানু না, বানাই গেলাম বাইরা,
এই বলাক আমার সামনে বই এখন বিড়ি টানো, সব করছো তুই।
বন্ধু দে বেশি হয়ে গেছে,
বানাইলাম, টান দে আর বাইরা যা, সর, টান দে, টান
সর
দে দে এখন দিয়ে যা।
দে, একবারে বানাইলাই তুমি, খামিলেও কাল লাগে। হ্যাঁ
যাও কইছিলাম ওরা বাদ দেখলো।
বয় অসভ্য গুলা আমারে বিড়ি লইয়া তো আমি মুরব্বী মানুষ, এ লইয়া মাতবারের দ্বারা একটা বিচার না দিলেই হইবে না। আমার তুই গিয়া বল, আমি যদি হেগোদারে কই তোকে পাঁচ রাইয়া ডিমে কালকে হালাইবে তোরা, আমি মাতবারের দি কইয়া লই বয়, তখন আমি আইজেই বিচার দেবো।
সেই স্কুল কলেজে যায়, অন্যান্য ফোলাফানের হে খালি ডিস্টার্ব করে, ফাইভ নাম্বার ওয়ান, মোটে লেখাপড়া করে না, আর ভালো ফোলাফান তৈরি করে। এই স্যারেরা আমাকে দ্বারা বিচার দিয়েছে, ওরে ভালো মতো সালিসি করিয়ে মানে মোটামুটি যাতে ও শিক্ষাটা পাই এইভাবে করতে হবে।
হয়
কিন্তু
হুম মোর ও খারাপ ব্যবহার করছে ওই ধরনের বান্দর এই কি আমারে বিড়ি খাইতে হাত দে পারে? কও তুমি
পারে না, কিন্তু এখন যাইতে হবে আমার দরকারে।
মাতবারের দ্বারা ও মাতবার, বাড়ি আছেন? ঘরে আছেন?
আরে আছে অবশ্যই,
কি হইছে দি বলা বলি কিসের বাউ দিয়েছে কাকে এই পর হুন।
মাতবার আরে বমুটমুখি বমুটমুখি তো পালাই ভালোটাই না। ওই মোস্তফার পোলায় হে রাস্তাঘাটে যায় মোল্লা হইরে যা মোল্লা হইয়ে কয়।
হ্যাঁ ওই ডুখানে পোলা ওর নামে আরো দুই তিনবার বিচার আইছে, দরকে লই যাও দি ওর আজগো খাইছি, ওর যা আছে কপালে আমি আজগো দেখতে দেবো।
আচ্ছা মাতবার সাহেব, তুমি যখন কইছো তাই ওরে দর্গে আনতে আসি। মাতবার সাহেব, হ্যাঁ, এন ওর তো দর্গে লই আইছি, এন ওর জ্বালা এলাকায় তো ময় মুরব্বী কেউ টেকতে পারতে আছে না, এমনকি আমিও পর্যন্ত আমারও ছাড় দেয় না, আমারও পর্যন্ত যাতা ইয়ে কয়।
চার হবা নাই তৈরি।
এখন তুমি এর একটা বিচার ব্যবস্থা করো।
এই যা কইছে টইছে কি সত্যি?
আরে সত্যি না মিথ্যা?
ফাইজলামি পাইছো বেড়া? এই ময় মুরব্বীকে কোনো সম্মান নাই দেশে। ওই ফাইজলামি করো এটা বলে বিড়ি লইয়া হবো, মদ খাওয়াইবো ধরকে ধরকে, এগুলো কি স্যাংরামি নাকি? এই দেশে কোনো সম্মান নাই, মান সম্মান নাই। এই বেয়াদবের মতো খালি অসভ্যের মতো ঘুরবে এলাকায়। এই
এখন সব ওর বুদ্ধি ভালো হয়েছে।
লেখাপড়া তো করেই না, আরো চুরি ছেঁচড়ামি শুরু করছে।
এতে তো মাতবার সাহেব আমাকে এলাকারও দুর্নাম, সবাই দুর্নাম, কেউ তো এলাকায় থাকতে পারবে না ওগো জ্বালায়।
এই এলাকার যতগুলো পোলাপান এই দুইটা মিলকে নষ্ট করে, অসভ্য ডেহি, বেয়াদবের একষট্টি, ফাইজলামি করে ইচ্ছা করে দাঁড়ানো দাঁড়ানো দাঁড়া করে তাল বানাই যেতে মন চাই।
আর
এই তোমরা কাম করো, তোমরা বাড়ি যাও, এই দুইটার আমি এখন থানায় দেবো।
হ্যাঁ সেটাই হোক।
শোনেন মাদ্রাসা সাহেব, একটা কথা কই।
কও
মাদ্রাসা সাহেব শুনেন, তাহলে আমারও কিছু কথা আছে।
কও দিহি।
আমি তখন খুব ছোট ছিলাম, আমার বয়স তখন ছ বছর। আমার বাবা মা তখন মারা যায়। আমি মানে তখন কি করব কোনো নিজে কোনো দিক খুঁজে পাইতেছি না, নিজে যে দুমুঠো যে খাবার খাবো তাও জোগাড় করতে পারতাছি না। তারপর একদিন পাশের বাড়ি কাকা কাকিমা বলছে যে চল তুমি আমাদের বাসায় থাকো। তার বাসায় গেছি, অনেক লাথি সোফার খাইয়া অনেক বড় হয়েছি। দুবেলা দুমুঠো খাবার দিয়েছে কি তার থেকে বেশি অনেক কষ্ট দিয়েছে। তারপর একদিন চিন্তা ভাবনা করছি যে এখানে থাকলে তো কোনো লাভ হবে না, তাই আমি একদিন পরের বাসায় যাই কাজ কাম করিয়ে দুইটা ইনকাম করিয়ে তারপর আমি স্কুলে ভর্তি হব। তারপর আমি স্কুলে ভর্তি হই। ভাবছিলাম কি যে গ্রামের বাড়ি থাকবো, তার থেকে যে স্কুলে যদি ভর্তি হই তাহলে তো মনটা হয়তো কিছুটা হালকা হবে। এইভাবে আমি স্কুলে গেলাম। তখন ছাত্রছাত্রীরা যখন ওর বাবা মা স্কুলে নিয়ে যাইতো তখন খুব কষ্ট হইতো। যখন ওর বাবা মা ওকে বুকে নিয়ে যখন একটু চুমু দেয়, কান্নাকাটি করে, তখন আমার খুব কষ্ট হয়। আমার মনে পড়ে আমার বাবা মার কথা। তখন আমি আমি চিৎকার করে কান্দি, মাদ্রাসা সাহেব জানেন না আপনি আমার বুকের ভিতরে তখন দাউ দাউ করে।
তখন আমি তখন আমি ক্লাসের ভিতর যাই, ক্লাসের ভিতর যাই লাস্টের বেঞ্চে বই। তখন ওই আমার যত ক্লাস ফ্রেন্ড ছাত্রছাত্রীরা আছে ওরা আমার দেখে হাসি ঠাট্টা মজা করতো। মাদ্রাসা সাহেব আপনি বলেন, যদি যদি কাটা গায়ে যদি নুনের ছিটা হয় কেমন হয়? তার থেকেও ব্যথা লাগবে আমার। তারপর আমি একদিন শপথ নিলাম যে বললাম, আমি এই স্বার্থপর দুনিয়ায় এভাবে যদি চলতে থাকি তাহলে আমি আর বাঁচতে পারবো না, তাহলে আমি আজ থেকে এদের বিরুদ্ধে থাকবো। তখন আমি হাতে নিয়ে নিলাম অস্ত্র, হাতে নিয়ে এলাম মদের বোতল, হাতে নিলাম বিড়ি। তারপর থেকে আমি নষ্ট ছেলে। কিন্তু দেখেন মাদ্রাসা সাহেব, একটা ছেলের প্রতি যদি এত বড় অন্যায় অত্যাচার যদি করা হয় তো ছেলেটা কিভাবে বাঁচে? আমার জায়গায় যদি অন্য কোনো ছেলে থাকতো তাহলে সে ছেলেটা কিভাবে বাঁচতো? এখন আমার যদি কোনো অপরাধ হয় আপনি আমার ক্ষমা করেন।
এ তুই ভালোই যা, ভালোই যা, সব তুই ফিরিয়ে পাবি।
তুমি ওঠো। এতে আমাদের যারা সমাজের মান্যগণ্য ব্যক্তি আছি আমাদেরও অনেক ভুল ত্রুটি, অনেক দোষ আছে। কারণ আমরা যারা অসহায় এতিম মানুষ তাদেরকে আমরা সঠিকভাবে খেয়াল রাখি না। তাদের বাবা মা মারা গেলে আমরা তাদেরকে পদাঘাত করি, কষ্ট দেই, এটা ওটা বলি। এখানে আমাদেরও অনেক দোষ আছে, আমাদেরও এই বিষয়ে খেয়াল রাখতে হবে। মানুষদেরকে খেয়াল রাখতে হবে, যারা অসহায় মানুষ কষ্ট পাইতেছে তাদের প্রতি বিশেষ নজরদারি রাখতে হবে, না হলে ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরো বেশি খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন থেকে আমরা সবাইকে মানুষের মতো মানুষ বলে মনে করব এবং অসহায় মানুষদেরকে খোঁজ খবর রাখবো, খেয়াল রাখবো। আজকে থেকে তো
কাকু মোর ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আর তোমায়।
ওঠো ওঠো ওঠো। আজকে থেকে তোমরা দুইজন যত অপকর্ম আকাম কুকাম করছো এইয়া বাদ দিতে হইবে। ওই নেশা পানি মালমূল খাওয়া চলবে না, ঠিক আছে?
হ্যাঁ কাকু, আর পাঁচটা ছেলের মতন আমরা ভালো হয়ে যাবো, ভালো হওয়ার চেষ্টা করুন,
এখন থেকে তোমাকে দুইজনের দায়িত্ব আমার, তোমরা দুইজন আমার দ্বারা থাকবা, আমি যা কমু সেইরকম চলবা, ভালো পথে চলবা। আজকে থেকে তোমাদের যা লাগে সবকিছু আমি দেখবো, কিন্তু তোমরা মানুষের মতো মানুষ হইয়া বসবাস করবা।
আপনার কথা রাখার চেষ্টা করুন কাকু।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তোমরা।